বিয়ে করে সংসারের মধ্যে পড়ে
আজকে তোমাকে একটা বেশি ভালো লাগছে কেন?
ও মাই গড, আজকে আজকে একটু সাজা মানে সাজার জন্য একটা ঘন্টা।
উঠেছে তো, উঠেছে ট্রেন।
ওই দেখো, হাই করো, হাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকে সকাল সকাল দেখো কাজ বাজ নিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। এখন জানো তো কটা বাজে? এখন টাইম হয়েছে সকাল আটটা। আজকে সোনা পাপাকে নিচে দিয়ে এসেছি ঠাম্মির কাছে, আর বিথিরানীকে নিয়ে আমি খাটটা ভালো করে পরিষ্কার করব। খাটে যা যা ছিল সব কিছু দিয়ে এসেছি রোদে, কেননা বেশ কিছুদিন ধরে রোদে দেওয়া হয় না। তোমাদের সোনা পাপা হওয়ার পর একদমই ঘরে আমি কাজই করতে পারি না, ওকে নিয়েই ব্যস্ত থাকি সারাটা দিন। আর চাই যে ওর কেয়ারটা সবার আগে হোক। তো সামনেই তো পুজো চলে এলো, হাতে গোনা আর কয়েকটা দিনই রয়েছে, তাই ভাবলাম যে একটু একটু করে করা যেতেই পারে, একদিনে তো সবটা করে উঠতে পারবো না। আর এমনি রোজই পরিষ্কার করা হয় ঘর বাড়ি, তাও জানো না কোথা থেকে যে ধুলো চলে আসে জানি না। তোমাদের দাদাভাইকেও বলেছি যে আজকে তুমি ঘরে থাকবে আর আমার হাতে হাতে কাজ করে দেবে। দেখো পুরো ঘর কিন্তু ছড়িয়ে ফেলেছি আমি, জানি না কখন করে উঠতে পারবো। এই যে আমার মিনি সোনা চলে এসেছে একটু হাওয়া খেতে। দেখো তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে খাট থেকে জিনিস বের করছে। কি বলো তো, তোমাদের সোনা পাপা সব ফেলে দেয় ওই পাশ থেকে খাটের তলাতে। এই দেখো সুন্দর মিষ্টি হাসি সকাল সকাল। তো এসে দেখছি মা ওকে উষ্ম উষ্ম গরম জল খাওয়াচ্ছে। আমার ছেলেকে কিন্তু আমি রোজ সকালে ও ঘুম থেকে ওঠার পর একদম হালকা উষ্ম গরম জলটা খাওয়াই, আর তাতে ওর পটির কোনো প্রবলেম হয় না, রেগুলারই পটি করে। আর দেখবে গ্যাসের প্রবলেমটাও কম হয়। আমি নিজেও কিন্তু রোজ সকালে একটু হালকা উষ্ম গরম জলটা খাই। তোমরাও খাওয়ার অবশ্যই চেষ্টা করবে, কাজ বাজ রেখে একটু নিজের প্রতি যত্ন করবেই। আর যেমন দেখো এই যে আমার মা নিজের প্রতি কিন্তু একদমই যত্ন করতে চায় না, গরম জল বসিয়ে দিই তাও খাবে না, ভুলে যায়, মানে এইরকম কাজের জন্য। যাক, যদিও বা এই গল্পটা সবার মায়েরই ক্ষেত্রে হয়ে থাকে, নিজের জন্য একদমই কেয়ার করে না। তো দেখো এই যে তোমাদের সোনা পাপার জন্য এখন সারালাক বানাচ্ছি। এটা হচ্ছে আমি হোমমেডই বানাই, চাল ডাল বাদাম এসব দিয়ে। তো এর সাথে আজকে আমি অ্যাড করব হচ্ছে কলা। এই দেখো এই যে কলাটা ভালো করে ঘষণিতে আমি ঘষে নিয়েছি, তাতে একটু ওর অসুবিধা হয় না, এমনি আলাদাও খায়, বাট এটা একটু সুবিধাই হয়, একসাথে খাইয়ে দিতে পারি। এই যে দেখো মা আমার ছেলেকে আর কি সকালবেলায় খাইয়ে দিচ্ছে। ও না সকালে একটু লেট করে ওঠে, ওই কারণে একটু প্রবলেমে পড়ে যাই আমি। আর খেতে খেতে ওর দশটা বেজে যায়, কোনো কোনো দিন সাড়ে দশটাও হয়ে যায়। তো দেখো ঝটপট করে চলে এসেছি উপরে, কেননা আজ রয়েছে ডান্স ক্লাস। আমি রান্নাবান্নাও করেছি, আর সেই ভিডিও নেওয়া হয়নি যে কী কী রান্না করেছি। চিকেন রান্না করেছি, অনেক কিছুই রান্না হয়েছে।
কালো কালো
বিয়ে করে সংসারের মধ্যে পড়ে নিজের ছিঁড়ি বৃদ্ধি, মানে অন্যরা এখন ডাক নেয়, কি হয়ে গেছি।
ভাই
তাই এই দেখো আজকে তোমাদের দাদা ভাই, এটা কিসের ডিট্যান?
কিসের একটা রাগা রাগা।
রাঘার, রাঘা, হ্যাঁ। তো নিশার কাছ থেকে জেনে এই যে এটাকে আনিয়েছি, আরও কয়েকটা প্রোডাক্ট আনিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছি এবার থেকে প্রত্যেক মাসে পার্লারে নিয়ে যাবা। সত্যি মানে আগের লাইফ আর এখনের লাইফ অনেক চেঞ্জ। তো এখন একটু তো নিজের প্রতি কেয়ার করতেই হবে, কেননা একদম মানে যাচ্ছে তাই অবস্থা, হেয়ারের যা বাজে অবস্থা, মানে তোমাদের কি বলবো কিছু, মানে যখন আমি যাবো পার্লারে অবশ্যই সেদিন বলবো যে কি অবস্থায় আছে আমার হেয়ারটা। তো যাক, এখন ফ্রেশ হতে যাব, তার আগে দেখো একটু ট্যান প্যাক মেখে নিচ্ছি। আর রান্না বান্না করে আসলাম, চিকেন রান্না করেছি, মানে ব্লগ বানাবো সে আর মাথা থেকে নেই, কেননা আজকে হচ্ছে যাব ডান্স ক্লাসে। ভাবো এখন টাইম হয়েছে দুটো, কখন আমি কি করব জানি না। তো চলো রিভিউ অবশ্যই দেবো, হ্যাঁ কেমন কি এটা, যখন ফ্রেশ হবো আমি ভিডিও করবো। ওখানে গলা ফলায় মানে পুরো কালো হয়ে গেছে ট্যান। তুমি মাখবা?
না না।
কে কে এটা ইউজ করো এই যে একটু জানিও তো কমেন্টে যে এটা রিভিউ কেমন, ঠিক আছে? চলো এখন একটু মেখে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এদিকে বিথিরানি ঘর মুছছে এখন দুটোর সময়, শুধু আমার আমার ঘরে পেয়ে বসেছে ভালো করে, অন্যরা তো ক্যাকা ক্যাকা করে, তাই অন্যদের টাইম মতো করে করে দিয়ে আসে। তো এই যে এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে ডান্স ক্লাসে, রেডি হয়ে গেছি। পাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে বলে একটু আলতা পরবো, আর যেটা হচ্ছে শাড়ি পরে যাচ্ছি। এটা আমাদের ড্রেস, অনেকদিন আগে দিয়ে আর কি বলা ছিল যে ড্রেস মানে শাড়ি পরেই যেতে হবে, তো শাড়িটা আমাদের কাছে ছিল না, তো দিদি দিয়ে দিয়েছে। তো চলো এখন যাই, সোনা পাপা নিচে কি করছে জানি না।
যেটা বলছিলাম, মানুষ যেখানে নরম পায় সেখানে আরও কিন্তু নরম পেতেই চায়। এটা বোঝে না যে সে তো চেঁচায় না, সে তো কখনো কিছু বলে না, তাহলে আমি একটু সেখানে ইয়েভাবে চলি। এটা আমি দেখেছি, আমার ক্ষেত্রেই আমি দেখেছি। আমি খুব একটা ওই চেঁচামেচি বা ঝগড়াঝাটি করতে একদম পছন্দই করি না, তাও যেন না আমার সাথেই যেন সব কিছু হয়ে পড়ে। তো এখন থেকে বুঝলাম যে নরম হলে চলবে না, শক্তই হতে হবে, তাহলে সব কিছু ঠিকঠাকভাবেই হবে। তো যাক, এই যে রেডি হয়ে এসেছি, যাব হচ্ছে ডান্স ক্লাসে, একটু ছেলের সাথে দেখা করতে এসেছি। ঝটপট করে রেডি হয়েছি, শাড়ি পরেছি। আজকে থেকে আর কি এই যে আমাদের ড্রেস দিদি দিয়ে দিয়েছে, এই শাড়ি পরেই যেতে হবে এবার থেকে প্রত্যেক উইকে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। ওদিকে তোমাদের দাদাভাই মোটো বুক করে দিয়েছে জানো তো,
রোজ ভাবি যে একটু তাড়াতাড়ি বেরোবো, সেই হয় না, তারপরে সেই মোটো করেই যাই। আমার একদম ভালো লাগে না যে অন্য কারোর বাইকে করে যাব। আর তোমাদের দাদাভাইও সবে সবে আর কি দোকান থেকে এসছে, ওরও কষ্ট হয়ে যায়, নাহলেও মাঝে মধ্যে আমাকে দিয়ে আসে। এই দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে ডান্স ক্লাসে এসে।
আর কেউ আসেনি, আমি ভেবেছি সবাই শাড়ি পরে আসবে, দেখো কেউ শাড়ি পরে আসেনি, অল্প জনই এসছে। এবার আলতা পরেছে।
তো দেখো চলে এসেছি ডান্স ক্লাসে, আর এসে দেখছি দিদি এখনও ক্লাস করানো শুরু করেনি, মানে ঠিক আছে রিল্যাক্স, আমি খুব তাড়াহুড়োর মধ্যে এসেছিলাম। আর এই দেখো শাড়ি পরেছি, শাড়ি পরতে তো আগাগোড়াই খুব ভালোবাসি, আর বেশ সুন্দর লাগছিল, মানে দারুণ মানিয়েছিল ইয়েলো কালারের ব্লাউজের সাথে মেরুন কালারের শাড়ি, সবাইকে খুব সুন্দর লাগছিল। সবাই তো পরে আসেনি, আমরা কয়েকজনই পরে এসেছিলাম। তো এটা তো আগের উইকের ভিডিও, তোমরা এই উইকে দেখতেই পাবে যে অনেকেই হয়তো পরে এসেছে। এই দেখো সবাইকে কি মিষ্টি মিষ্টি লাগছে, তাই না? আর এমনি মেয়েদের শাড়িতেই কিন্তু সুন্দর লাগে, বাট ওই যে পরতে টাইম লাগে, একটু তো অসুবিধে হয় শাড়িতে, ওই কারণেই কিন্তু রেগুলার পরা হয় না। আর তোমরা তো সবাই জানো যে তোমাদের পাখি দিদিভাই শাড়ি পরতে ভালোই বাসে। এই দেখো কত ঢং করছিলাম, আর ও বলছিল যে সুন্দর লাগছে।
ঘন্টা বের করেছি, একটা ঘন্টা।
ও মাই গড, একটা ঘন্টা!
আমার ছেলেকে ওর ঠাম্মির কাছে দিয়ে আমি সেজে গুজে তারপরে এসেছি। আর অন্যদিন দশ মিনিটে রেডি হয়ে আসি, দশ মিনিট। আজকে শাড়ি পরবো এক ঘন্টা।
ওই কারণেই ওই কারণে ওই কারণে।
আর
তো এটা হচ্ছে আমার লাইফের সবথেকে স্পেশাল একটা মোমেন্ট। আমার খুব ভালো লাগে যখন আমি পায়ে ঘুঙরু পরি, বেশ নিজেকে স্বাধীন মনে হয় যে না, আমার যেটা ইচ্ছে হয় আমি সেটা করতে পারি। আর প্রত্যেকটা মেয়েরই এটাই উচিত যে তার নিজের স্বাধীনতা মতো একটু চলতে পারে, বিয়ের পরে হোক আর বিয়ের আগে হোক। আর সেই রাস্তাটা নিজেরই বজায় রাখতে হয় যে ঠিকঠাকভাবে চলাফেরা সব কিছু সব দিক দিয়েই। আর আমি আমারটা আমি নিজেই বলছি, আমার হয়তো একটু কাজেই কুড়েমি আছে, আর সত্যি বলতে আমি একটু কাজ করতে কমই পছন্দ করি। একটু ভিডিওস, একটু নিজের প্রতি ফোকাস, একটু কাজে মানে অন্য কাজের প্রতি মন, অন্য কাজ বলতে যেখানে আমি কটা টাকা আর্ন করতে পারবো সারাক্ষণ ঘর বাড়ি নিয়ে। হ্যাঁ, এই দিক দিয়ে আমার হয়তো একটু ফল্ট আছে যে আমি কাজ করতে পছন্দ করি না, ঘরের কাজ। বাট আমাকে কেউ হয়তো অন্য কোনো দিক দিয়ে যে চরিত্র খারাপ বা অন্য কিছু দিক দিয়ে কখনো কেউ বলতেই পারবে না, এটা আমি লিখে দিতে পারি। যতই আমি নাচ করি, অনেকেই হয়তো ভাবে যে নাচ করলে মেয়েরা খারাপ হয়, তো সেই ক্ষেত্রে আর কি বলা, এটা একদমই ভুল। সব কিছুই করা যায়, বাট সেটা তার নিজের উপর ডিপেন্ড করে যে সে কীভাবে চলবে, সে কী করে কীভাবে চলাফেরা করবে। হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে ড্রেস আপ। আমি কিন্তু বিভিন্ন রকম ড্রেস আপ করেই থাকি, আমার ভালো লাগে তাই আমি পরি, ছোটো ড্রেস পরি, হাত কাটা ড্রেস পরি, আবার কখনো শাড়িও পরি। তো আমার মনে হয় না যে ড্রেস আপে কখনো চরিত্র বিচার করা উচিত, কেননা আমি এটা একদমই মানি না যে যে মেয়েটা খারাপ ড্রেস পরছে সেই মেয়েটা খারাপ হবে, একদমই না। সেটা তার পুরো নিজের ব্যক্তিগত ব্যাপার যে সে কীরকম ড্রেস পরতে পছন্দ করে, কীরকম ড্রেস পরতে সে কমফর্ট ফিল করে। তো আমার তো ভালোই লাগে নিত্য নতুন ড্রেস পরতে, একটু আনকমন কিছু, ওয়েস্টার্ন ড্রেস সবই ভালো লাগে, শাড়িও ভালো লাগে। তো অনেক কিছুই বললাম আজকে তোমাদের আমার মনের কথা। এটাই বলতে চাই যে একটা বউ যদি সব কিছু করতে পারে, নিজের সব কিছু ঠিকঠাক রেখে অবশ্যই করা যেতে পারে। সব বউরা খারাপ হয় না যে এই বউটা এটা করছে খারাপ, নাচ করে খারাপ। হ্যাঁ, হয়তো আমি কাজের দিক দিয়ে একটু খারাপ আছি, আর কোনো দিক দিয়ে কেউ বলতে পারবে না, এটাই আর কি। তো দেখো আমরা কিন্তু ক্লাস করে আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। এই যে এই বোনদের সাথে আর কি এসছি, আমি কখনো তো ট্রেনে ট্রাভেল করি না একা একা, তো এদের সাথে কিন্তু আমি চলে আসি বাড়িতে। খুব মানে কয়েকটা দিন, বেশিরভাগ দিনই তোমাদের দাদাভাই মোটো বুক করে দেয়, আর আমি কয়েকটা দিন বলি যে না আজকে ওদের সাথে একটু যাবো, বেশ ভালোই লাগে সবাই একসাথে। তো দেখো ট্রেনে বসে এখন আমরা খাবার খাচ্ছি। আর সবথেকে বড় কথা, অনেক দিন পর ট্রেনে উঠলাম, কতদিন ঘুরতে যাই না কোথাও। তো এইভাবেই কিন্তু গেল পুরোটা দিন। আর এই দেখো এই যে একটা দিদি ট্রেনে বসে মেকআপ করছিল, তাই একটু আমরা মজা নিচ্ছিলাম। এই দেখো লজ্জা পেয়েছি আমি। তো যাক, অবশ্যই ট্রাই করবো রেগুলার ব্লগ দেওয়া। এই দেখো বাড়িতে এসেও কিন্তু রেহাই নেই, কেননা বাড়িতে বলে এসেছিলাম মাকে যে এসে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। বাবার একটু বাইরে মানে ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছে, বাবার তো শরীরটা খারাপ, এখন দোকানেও যায় না, তো বলেছিলাম যে আজকে আমরা ঘুরু ঘুরু করতে আসবো। তো চলো এখন যাব হচ্ছে অ্যাক্সিস মলে, গিয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করবো। বাবার একটু বার্গার খাওয়ার শখ হয়েছে, সে তো বাড়িতে আনাই যেত, তো তোমাদের দাদাভাইকে বললাম যে না চলো বাবাকে নিয়েই যাই, ভালোও লাগবে বাইরে বেরোলে। আমার আবার এইসব করতে খুব ভালো লাগে, সবাইকে একটু খুশি করা, একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া। এই যে মা ওরা তো একদম ঘুরতে যেতে চায় না কোথাও, তো বেশ ভালোই লেগেছিলো সবাইকে ঘুরতে নিয়ে এসে।